মুলবিকে যে আঘাত দেন মুলবিরা কখনো, মৌলানা সাহেবেরা তিন হাজার পাঁচ হাজার টাকার বেতনে থাকে, তবুও কোনোদিন বদদুয়া দেয় না, কোনোদিন দোয়া করে না। যদি ইমামেরা মৌলবি সাহেবরাই আপনার কাছে জুলুমের শিকার হয়ে যায়, ওরাই যদি অত্যাচারিত হয়ে যায়, তাহলে বলুন তো ওরা যদি আল্লাহকে গিয়ে বলে দেয়, রাত্রেকালে উঠে গিয়ে বলে দেয়, রাব্বুল আমিন আমার পরিবার ছেড়ে আমার সমস্ত জিনিসকে ছেড়ে দিয়ে এদের কাছে তিন হাজার চার হাজার পাঁচ হাজার বেতনে এদের মসজিদে পড়ে থাকি, তারপরেও সমাজের মোড়ল সর্দারেরা, সমাজের প্রতিষ্ঠিত লোকেরা আমাকে সুযোগ পেলে আমার উপরে আক্রমণ করে। এরা বলে না, এরা উদার মনের হয়। আর যদি এরা বদ এরা আল্লাহর কাছে বলে দেয়, এরা যদি কিছু বলে দেয়, তাহলে বলুন তাহলে আমাদের কি হবে? কিন্তু ইমামেরা বলে না, ইমামেরা বলে না। যদি যদি বলে দোয়া কারেন্টের মতন কবুল হয়ে যাবে। কিন্তু এটা এরা আদ মানে আল্লাহ রসুলের হাদিস তো, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটা এই গুণটা পেয়েছে, এই জন্য এরা কি করে না, বদদোয়া করে না। সমস্ত মসজিদে আসনাও আলাইহে আলাইহে খায়রান, প্রত্যেকটা মসজিদের লোকেরা বলো না খুব ভালো, খুবই ভালো। সাদ শুধু একটি মসজিদ ব্যতীত, একটি মসজিদ, মসজিদে বানি আবাস, লোকটার নাম হলো ওসামা বিন কাতাদা। এই লোকটা শিকায়ত করে দিল যে তিনটা শিকায়ত করেছিল, তিনটা। একটা শিকায়ত হলো যে লা ইয়াদুলু বিল কাজিয়া, ফায়সালা ঠিকভাবে করে না, এটা সমাজে যেটা হয় তরফ টানাটানি হয়।
ইয়া পাঠাচ্ছে না, অসুস্থ আছে, দোয়া হয়নি।
দ্বিতীয় লায়াকসেমো আল গনিমা, গানিমাতের মাল, ওই কি নাম লিখে মামু লিখে রাখো, হ্যাঁ মেহরাব,
দু হাজার টাকা। নামটা
মেহরন বিবি।
মেহরন বিবি,
ভালো করে গানিমাতের মাল ভাগ করে না।
দু হাজার টাকা।
তৃতীয় আমাদের সাথে যুদ্ধে যায় না। ওর সামনেই ওই মসজিদে শেখায়ত করে দিল।
মেহেরজান।
আমরা তো নামাজই যাই না, পড়ি না। আহা, যেমনি বলা সাদ ওখানেই মজলুম হয়ে গেলেন। কেন যে এইগুলো সেফাত সাদের ছিল না। যেমনই এই মতো বলা, সাদ আল্লাহকে বলে দিলেন, রাব্বুল আলামিন আমি যদি ঠিক হই আর এই ওসামা বিন কাতাদা যদি মিথ্যা হয়, তাহলে আল্লাহুম্মা আররিজহু বিল ফিতান, এ রব্বুল আলামিন, তাকে তুমি সম্মুখীন করে দাও ফেতনার, এই ফেতনায় যেন পড়ে যায়।
আজিম
দ্বিতীয় দিলেন আল্লাহুম্মা তুল ফুকরাহু, এ রব্বুল আলামিন একে ফকির বানিয়ে দাও, একে গরিব বানিয়ে দাও, এর মালি হালাত যেন ভালো না থাকে। তৃতীয় বদদুয়া যেটা সাদ দিয়েছিলেন, আল্লাহুম্মা তুল উমরাহু, রব্বুল আলামিন এর বয়সকে তুমি বৃদ্ধি করে দাও। তো লোকটা কেমন হলো? এর তো গরিবই এমন হলো, তার মাল সব ধ্বংস হয়ে গেল, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে অর্থ এসেছিল, অর্থ চলে গেল। তারপরে এত বয়স হলো, এত বয়স হলো যে এই চামড়াগুলো, চোখের চামড়াগুলো ঝুলে গিয়ে চোখ ঢেকে গিয়েছিল। রাস্তায় কেউ কাউকে দেখতে পে ও কাউকে দেখতে পেত না। যেমনি রাস্তা দিয়ে যেত তখন দায় দেখতে পেত না, একটা গাড়ি গেল একটু সাইড লাগিয়ে দিল, ওকে লেগে গেল। মানুষকে দেখতে পেত না, মানুষ যেমনি ওকে দেখতে পেত এই মতো করে ওকে ঘোঁচা মারত। এই করে করে যখন ঘোঁচা মারত তাকে লাগতো আর বলে বেড়াতো আশা বাতানি দুয়া সাদ। ও মানুষেরা শুনো, সাদ যে কাজটা করেছে ওর কাজটা সঠিক ছিল। মসজিদে যে তদন্ত কমিটিকে আমি বলেছিলাম সাদের ব্যাপারে তিনটে কথা বলেছিলাম, এ কথাটা আমার ভুল ছিল, এ কথাটা আমার সঠিক ছিল না, সাদই সঠিক ছিল। এই সাদের বদদুয়ার কারণে আজকে আমার এই অবস্থা। আচ্ছা, এইটা যারা বেনমাজি তারা বুঝবে না। আর কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন সাকারে কেন এসেছো, তো বলবে মা সালাকাকুম ফিস সাকার কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লিন ছিলাম না।